আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চার নম্বর শেওলা ইউনিয়নের বালিঙ্গা গ্রামের পশ্চিম দিকের অংশটুকু। দর্শকবৃন্দ, আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি বালিঙ্গা গ্রামের মেইন গেট দিয়ে প্রবেশ করে বালিঙ্গার মধ্যে একটি ঈদগাহ রয়েছে এবং পূর্ব দিকে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে বালিঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর বালিঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দিকে অবস্থিত জামিয়া ইসলামিয়া বাহরুল উলুম দারুল হাদিস বালিঙ্গা মাদ্রাসাটি দেখিয়েছিলাম। দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ বালিঙ্গা দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি হচ্ছে বালিঙ্গা গ্রামের পশ্চিম দিকে অবস্থিত এই ইটসলিঙ্গের রাস্তাটি। এই রাস্তাটি এতটাই যে খারাপ হয়েছে, চলাচলের জন্য অনুপযোগী মনে হচ্ছে, যেহেতু ইটগুলো উঠে গেছে, ইটের নিচে বালিগুলো সরে গেছে। এই রুটটির তাৎক্ষণিক মেরামত প্রয়োজন, যেহেতু বন্যা মৌসুমে জুলাই মাসের যে বন্যা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের এই বন্যায় এই রুটটি প্লাবিত অবস্থায় ছিল। এই রুটের মধ্যে প্রচুর পানি ছিল, যার কারণে ইটগুলো এবড়ো তেবড়ো হয়ে গেছে, রাস্তাটি অমসৃণ হয়ে গেছে। সুতরাং আমি আশা করব স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় এই রুটটি একটু মনিটরিং করে একটু মেরামতের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করছি বালিঙ্গা দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অত্র বিদ্যালয়ে অত্র এলাকার অনেক গুণীজন, অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ লেখাপড়া করেছিলেন প্রাথমিক পর্যায়ে, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তখন হয়তো এই বিদ্যালয়টি রেজিস্টার্ড বিদ্যালয় ছিল। দুই হাজার তেরো সালে বিদ্যালয়টি জাতীয়করণ করা হয়। এখন বিদ্যালয়টি ফুললি একটি সরকারি বিদ্যালয়। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যারা এই বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন ছোটবেলায়, ওনারা একটু কমেন্ট করে জানাবেন আপনারা এই বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন কি না। বিদ্যালয়টি খুব সুন্দর, পরিবেশটি খুব সুন্দর এবং রং যে দেয়া হয়েছে বিদ্যালয়ের বাইরের দিকে খুবই সুন্দর লাগছে। দর্শকবৃন্দ, এই বালিঙ্গা এলাকার অনেক ভাই এবং বোন রয়েছেন প্রবাসী এবং দেশের মধ্যে অনেকে রয়েছেন, বিভিন্ন স্থানে অবস্থান করছেন, চাকরির সুবাদে হোক বা বিভিন্ন প্রয়োজনে হোক। ওনারা ওনাদের এই গ্রামটি দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছেন না। আমার এই ভিডিওটির সুবাদে হয়তো ওনারা ওনাদের নিজ নিজ কর্মস্থল থেকে ওনাদের এই গ্রামটির রাস্তা এবং পরিবেশটি দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এখন পশ্চিম বালিঙ্গার অংশটুকু দেখাচ্ছি। ইনশাআল্লাহ আমি বালিঙ্গা জামে মসজিদের নিকট পর্যন্ত গিয়ে আমার এই ভিডিওটি শেষ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি প্রবাসী ভাই এবং বোনদের দেখানোর জন্য ভিডিওটি আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে, যেন ওনারা ওনাদের এলাকাটি প্রবাসী জীবন থেকে বসে দেখতে পারেন। এই রকম প্রাকৃতিক পরিবেশের ভিডিও, গ্রামগঞ্জের রাস্তাঘাটের ভিডিও গ্রামগঞ্জের প্রাকৃতিক পরিবেশ ইত্যাদি দেখার জন্য আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ইনশাআল্লাহ আমার নামের পাশে একটি ফলো বাটন রয়েছে, এই বাটনে প্রেস করে আপনি আমার এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। দর্শকবৃন্দ, আমি প্রতিনিয়ত আমার বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে আমার যে মেইন কাজ রয়েছে সেই মেইন কাজের ফাঁকে ফাঁকে আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ার উপযোগী কিছু ভিডিও তৈরি করে থাকি, সামাজিক ভিডিও। যেহেতু সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি সামাজিক প্ল্যাটফর্ম, এখানে সামাজিক ভিডিওগুলো প্রাধান্য পায়, সেহেতু আমি এই সামাজিক ভিডিওগুলো তৈরি করছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যেহেতু গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম বাংলার সৌন্দর্য, প্রাকৃতিক বৈচিত্র্যময় গ্রামীণ জীবন সবারই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দর্শকবৃন্দ, এই গ্রামের বিভিন্ন স্থান, বিভিন্ন রাস্তাঘাট নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, ইনশাল্লাহ আজকেও করছি। গ্রামটির পাশ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা কুশিয়ারা নদী, যে নদীর কারণে গ্রামটির পুরাতন যে বাজারটি রয়েছে এই বাজারটি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। গ্রামের পাশে যে জমি ছিল, মানুষের বসত ঘর ছিল, ওইগুলো আস্তে আস্তে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাই স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের উদ্যোগে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই মিলে নদী শাসন ব্যবস্থার মাধ্যমে নদীকে এনে গ্রামের ভাঙ্গন রোধ করতে হবে নদী থেকে, তবে এই এলাকাটিতে নিরাপদে মানুষ বসবাস করতে পারবেন। নদী ভাঙ্গনের কারণে মানুষ ঝুঁকির মধ্যে রয়েছে বিদায় মানুষের পৈতৃক সম্পদে, পৈতৃক বাড়িঘর, স্মৃতিময় স্থানগুলো আস্তে আস্তে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। দর্শকবৃন্দ, এই গ্রামের প্রায় তিন হাজার ফিটের মতো হবে রাস্তা আরসিসি ঢালাই করা হয়েছে। কিছু রাস্তা রয়েছে যে রাস্তাগুলো এখনও ইটসলিঙ্গের রয়েছে। আশা করব অদূর ভবিষ্যতে স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের বরাদ্দকৃত টাকা এবং এলাকার ধনাঢ্য ব্যক্তিবর্গের সহযোগিতায় একটি কল্যাণ ট্রাস্টের মাধ্যমে উভয়ের সমন্বয়ে, ইউনিয়ন পরিষদের সমন্বয়ে, গ্রামবাসীর সমন্বয়ে বাদবাকি যে ইটসলিঙ্গের রাস্তা রয়েছে এই রাস্তাগুলো ইনশাআল্লাহ আরসিসি ঢালাই করা হবে। আর আরসিসি ঢালাইকৃত করা হলে প্রত্যেকটা ইটসলিঙ্গের রাস্তা গ্রামটি আরও সুন্দর লাগবে, আরও দৃষ্টিনন্দন হবে। যে কোনো মানুষ এই গ্রামের মধ্যে এসে গ্রামটি প্রশংসা করবে। দর্শকবৃন্দ, একটি এলাকার উন্নয়ন নির্ভর করে তার গ্রামীণ পরিবেশের উপর, রাস্তাঘাটের উপর, গ্রামে যাতায়াত ব্যবস্থার উপর। সুতরাং গ্রামের রাস্তাঘাটের উন্নয়ন, মেরামত এবং মাটি ভরাট, বন্যার পানি থেকে, প্লাবন থেকে রাস্তাঘাটকে উদ্ধার করতে হলে রাস্তাঘাটের মাটি ভরাটের আরও প্রয়োজন, এর কোনো বিকল্প নেই। সুতরাং শুকনা মৌসুমে আশপাশের জমি থেকে ট্রাক্টর দিয়ে মাটি এনে রাস্তাগুলো আরও উঁচু করে যে যে স্থানে বন্যার সময় পানি উঠে ওই সমস্ত স্থান আইডেন্টিফিকেশন করে ওই সমস্ত স্থানকে আপনি মাটি ভরাট করে তারপর ইট সলিং অথবা আরসিসি ঢালাই করলে পরবর্তী বন্যা মৌসুমে জনগণের স্বাচ্ছন্দ্যে রাস্তা দিয়ে চলাচল আরও সহজ হবে, আরও আরামদায়ক হবে। দর্শকবৃন্দ, ভিডিওটি জনস্বার্থে নির্মিত।
এখানে কাউকে কটাক্ষ করে, কারো সম্মানকে ক্ষুণ্ণ করে, কারো প্রতি অবহেলা করে, কাউকে ছোট করে কোনো কথা বলা হয়নি বা কোনো কিছু দেখানো হয়নি। আশা করি ভিডিওগুলো প্রচুর শেয়ার এবং লাইক হবে, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ভিডিওটি ভালো লাগলে আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে ইনশাল্লাহ আমার এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।